আলহামদুলিল্লাহ, প্রায় এক ঘন্টা পর আমরা এই তারটা পরানো হলো বুটির নিচ দিয়া। আলম ডুবুরি অনেক কষ্ট করে এই তারটা পরাইছে। দেখেন এই বার্জের তার দিয়া আমরা ডুবা বুটিটা তুলমু।
এখন লেয়ার ঢুকাবার জন্য ফাইটার পাইছে।
দেখতেছেন আলম ডুবুরি সাঙ্গলের মধ্যে।
ভালাই দিলে বুট দাও না ভাইবো।
আলহামদুলিল্লাহ, আমরা অনেকক্ষণ পর এই বার্জের তারটা বুটির নিচ দিয়ে আমরা ঢুকানোর পর এখন আমরা উপরে তুলে ফেললাম। দুইবার টাচ করেন লাগে বুঝছো, তাই মোবাইল সমস্যা হয়ে গেছে। এমএসা এমএসা
আমি আলম ডুবুরির সাথে আছে নদী ডুবুরি। নদী ডুবুরি তিন দিন আগে সোলিং ফরাইছিল, তো এই সোলিং এর গুড়িতে সোলিং এর গুড়িতে মাটি পড়ে গেছে, তার জন্য আমরা নজেল মাইরা নজেল মাইরা ইয়া পরিষ্কার কইরা মানে আস্তে আস্তে আল্লাহর রহমতে আড়াই ইঞ্চি তার ঢুকাইছে,
দেখো এই তার এই তারটা আমরা ঢুকাইছি,
ঢুকাইছি।
ঢুকায়া এর আগের ভিতরটা ক।